কীটনাশক ব্যবহার করলে শরীরের দিক থেকে অনেক ক্ষতি হয়।
ক্ষতি হয়।
অনেক সময় হয়, অনেক সময় হয়নি।
গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস বা গ্যাপ হলো কৃষিকাজের এমন একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি যেখানে নিরাপদ খাদ্য উৎপাদন, পরিবেশ সুরক্ষা, কৃষকের স্বাস্থ্য ও ভোক্তার নিরাপত্তা সবকিছুকে গুরুত্ব দেওয়া হয়। এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে খাদ্য হয় নিরাপদ, স্বাস্থ্যকর এবং বিষমুক্ত। এটি কৃষকদের সঠিক পদ্ধতিতে চাষাবাদ করতে সাহায্য করে, ফলে মাটি, পানি ও পরিবেশ থাকে সুরক্ষিত। আর গ্যাপ অনুসরণ করলে ভোক্তা পায় বিশুদ্ধ খাদ্য, কৃষক পায় নিরাপত্তা, আর দেশ পায় একটি টেকসই কৃষি ব্যবস্থা। আর সেই মাটিকে, কৃষককে ও ভোক্তাকে নিরাপদ রাখার জন্য ন্যানো বায়ো এগ্রো বিশ্বাস করে ভালো কৃষি মানেই good agricultural practice. Nano Bio Agro প্রতিটি ধাপে গ্যাপ অনুসরণ করে। মাটি ও পানির সঠিক বিশ্লেষণ, প্রাকৃতিক ও জৈব উপাদান ব্যবহারে অগ্রাধিকার, নিরাপদ সারের ও কীটনাশকের প্রয়োগ, কৃষকের প্রশিক্ষণ ও স্বাস্থ্য সুরক্ষা এবং ফসল সংগ্রহে সর্বোচ্চ পরিচ্ছন্নতা। গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বাস্তবায়নের অংশ হিসেবে আমরা এখন বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করা উচ্চমানের চারার চর্চা করছি। যেসব চারা আমরা ব্যবহার করছি শাহী পেঁপে, প্রিন্স, রেড ফ্লাশ এবং শসা, বরবটি, মরিচ, বাঁধাকপি, টমেটো ও জাপানিজ জাতসমূহ। গ্যাপ অনুযায়ী এসব চারার সঠিক নির্বাচন, পরিচর্যা ও ব্যবস্থাপনার মাধ্যমে আমরা নিশ্চিত করছি উন্নত উৎপাদন, নিরাপদ ফসল এবং কৃষকদের জন্য স্থায়ী লাভজনকতা। ভালো ফসল তখনই হয় যখন কৃষক থাকে নিরাপদ, মাটি থাকে জীবন্ত আর ভোক্তা থাকে নিশ্চিন্ত।